আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
EM বাইপাসের নামি পানীয় সংস্থার ভিতর থেকে রক্তাক্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য নরেন্দ্রপুরে। EM bypass সংলগ্ন এক নামি পানীয় প্রস্তুতকারক সংস্থার ভিতর থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে নরেন্দ্রপুর এলাকায়। শুক্রবার সকালে সংস্থার বাথরুম থেকে উদ্ধার হয় সংস্থার কর্মী কবির হোসেন মোল্লার রক্তমাখা দেহ। তার গায়ে একাধিক আঘাতের চিহ্ন স্পষ্টভাবে দেখা গেছে। মাত্র 8 মাস আগে বিয়ে হয়েছে তার। এই মর্মান্তিক ঘটনার পর কান্নায় ফেটে পড়ে পরিবারের লোকজন সহ সহকর্মীরা।
না, আমরা যখন দেখি এখানে ঢুকেই অফিসে মোটামুটি সিকিউরিটি গার্ড থেকে শুরু করে স্টাফ কয়েকজন উপস্থিত ছিলেন। এখন পাখা ঘুরছে, লাইট অন, সব গায়েব। এটা কিসের সংকেত বহন করছে আমরা জানতে চাইছি। আমরা ম্যানেজমেন্টের কাছে জানতে চাইছি, এটা একটা পরিকল্পিত মার্ডার, সম্পূর্ণ পরিকল্পিত মার্ডার। একটা ছেলে যার ইন আছে, আউট নেই, সেক্ষেত্রে আমরা কি বুঝবো? রাত 1:30টার সময় তার ফ্যামিলির লোক এসেছে, তাকে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি? আজকে ম্যানেজমেন্টের জবাব দিতে হবে, তা না হলে আমরা এত ছেলে আজকে এখানে বডি নিয়ে যেতে দেবো না। এর সম্পূর্ণ আমরা একদম সঠিক বিচার আমরা চাইছি।
পরিবার ও সহকর্মীরা অভিযোগ তুলেছেন, এটি পরিকল্পিত খুনের ঘটনা। তাদের দাবি, 22শে অক্টোবর দুপুরের পর থেকেই কবিরের সাথে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরিবারের সাথে ওই দিন দুপুরে শেষবার কথা হয়েছিল তার। এরপর থেকে ফোন বন্ধ থাকায় সন্দেহ দেখা দেয়। তারা সংস্থায় খোঁজ নিতে গেলে কেউ সঠিক উত্তর দিতে পারেনি। কেউ বলছে, ওর তো শিফট পেরিয়ে গেছে, কিন্তু সংস্থার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে দেখা যায় আউটমার্ক করা হয়নি।
আমরা সব জিডি ফিডি করার পরে ডায়েরি করে আমরা যখন ফিরছি, স্যার আমাদের সাথে এসেছেন। এসে বাইকটা রাখা ছিল। স্যার বললো যে দেখুন, এখানে অনেক রকম নেশাখোররা থাকে, আপনারা এক কাজ করুন, বাইকটা চাবি নিয়ে এসে, যে চাবি থাকে চাবি নিয়ে এসে বাইকটা নিয়ে চলে যান। আমরা বাইক নিয়ে চলে যাই, সিকিউরিটি কাছে আমরা ফের এসেছি যে স্যার, আমাদের যখন ছেলে ইন হয়েছে, আউটের আপনি খালি একটা ফুটেজটা দেখে নিন যে ও আউট হয়েছে কিনা 3:30-এর পরে। 3:30 পর্যন্ত ওর বউয়ের সাথে কথা হয়েছে ফোনে, 3:30 পরে ফোন সুইচ অফ হয়ে গেছে।
এটা কত তারিখ?
এটা কালকে 22 তারিখ, 22 তারিখে।
22 তারিখ দুপুর 3টে।
দুপুর 3:30 থেকে ফোনটা সুইচ অফ হয়ে গেছে। তারপর থেকে কোনো যোগাযোগ হয়নি ওর বউয়ের সাথে, ফ্যামিলির সাথে, কারোর সাথে যোগাযোগ হয়নি।
আচ্ছা।
তারপরে ওরা রাত্রি, ওর ফ্যামিলির লোক, তারপরে দিন 22 তারিখে রাতে 1:30টার সময় এসেছিল।
আচ্ছা।
এসে এখানে পুরো জিজ্ঞাসাবাদ করেছে, তা ওরা বলেছে যে আমরা জানি না, আমরা দেখিনি।
আচ্ছা।
গাড়ি নিয়ে এসেছিল, গাড়ি লাগিয়ে ও বাইরে চলে গেছে।
আচ্ছা।
বারবার তখনও বলছে বাইরে চলে গেছে, কিন্তু ওরা ফুটেজের মধ্যে দেখাচ্ছে না, আউটটা দেখাচ্ছেই না ওরা কোনো মতে।
আচ্ছা।
রিকোয়েস্ট করা যায় 23 তারিখে যে গল্পটা বললাম, সন্ধ্যেবেলা আমরা গিয়ে যখন অফিসারের সাথে এসে যখন সবকিছু করার পরে যখন বলছি, তার সত্ত্বেও ওরা ফুটেজের মধ্যে কোনো রকম ভাবে দেখাতে চাইছে না।
আচ্ছা।
আমরা বললাম যে দরকার পড়লে আপনারা ভেরিফিকেশন করুন না একটুখানি, আমরা রয়েছি তো সাথে, দরকার পড়লে আমরা আরো ছেলে নিয়ে আসছি, খুঁজে নেবো আমরা।
কি মনে করছেন?
কোনো মতে ওরা বলে মারা ছাড়া আর কিছু নেই এর মধ্যে। এর মধ্যে মিলে এটাকে সমস্ত করে দিয়ে এটাকে করা হয়েছে। এটা পুরোপুরি প্ল্যানিং ভাবে মার্ডার করা হয়েছে। নাহলে ওরা বারবার করে ওদেরকে বলা হচ্ছে, বারবার করে বলা হচ্ছে সিকিউরিটিকে, সিকিউরিটিকে বারবার করে বলা হচ্ছে, কোনো মতে সিকিউরিটি ভিতরে ঢুকে আমাদের আর এখন যে বাথরুমের যে হ্যাঁ না, হ্যাঁ পুরো টিমের উপরে, এদের পুরোটার মধ্যে এদের সবার হাত আছে, পুরো টিম, এদের পুরো টিমের উপরে আমাদের পুরো আছে।
আপনার অভিযোগ, আপনাদের অভিযোগটা কাদের উপরে? আপনাদের অভিযোগটা কাদের উপরে? আপনাদের অভিযোগটা
কেন ওরা কেন ম্যানেজমেন্ট
কেন করতে পারে বলে মনে করছেন? এরকম কেন?
হ্যাঁ কি এটা আমরা বলতে পারবো না, আমরা তো জানি না কি জন্য কি হয়েছে না হয়েছে, কিন্তু আমরা এটা নিয়ে পুরোটাই আমরা এদের মধ্যে জড়িত আছে, সবাই সবাই জড়িত আছে এর মধ্যে।
আচ্ছা।
এই অসঙ্গতি ঘিরে উত্তেজনা ছড়ায় সংস্থার কর্মীদের মধ্যে। পরিবার ও সহকর্মীরা দাবি করেছেন, কবিরকে পরিকল্পিতভাবে সংস্থার ভিতরেই খুন করা হয়েছে। তাদের অভিযোগ, ঘটনার পর থেকেই সংস্থার কর্তৃপক্ষ গা ঢাকা দিয়েছে। শুক্রবার দুপুরে সংস্থার মেন গেটের সামনে বিক্ষুব্ধ জনতা বিক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি সামাল দিতে নরেন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইশেফে। চক্ষু চিকিৎসা মানেই আইশেফ, জয়নগর রথতলা মোড়।